প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন ২০২৪ সালের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব হয়েছে, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে। সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ত্রাণকর্তা হিসেবে আন্দোলনে এসেছিল। সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যেহেতু ত্রাণকর্তা হিসাবে আন্দোলনে এসেছিল এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আন্দোলন করেছিল, সে তারই ধারাবাহিকতায় এই ২০২৫ সালের ১৮ জুলাই আমাদের বিগত ২৪ সালের জুলাই আগস্টের শোক এবং বিজয় উদযাপন করার জন্য আমরা একটি প্রাইভেট ঐক্য নামে ব্যানার করেছি। সেই প্রাইভেট ঐক্য ব্যানারে আমাদের ২১টি রাজনৈতিক এবং অরাজনৈতিক সংগঠন রয়েছে। আমরা সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে প্রাইভেট ঐক্যর ব্যানারে আমরা ১৮ তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতার মাধ্যমে আমরা একটি ব্যাপক মেগা প্রোগ্রাম করতে যাচ্ছি, যেখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের ভূমিকার আত্মপ্রকাশ থাকবে এবং ভূমিকার স্বীকৃতি দেওয়া হবে। ইনশাল্লাহ আপনারা চোখ রাখুন, প্রাইভেট ঐক্যর ব্যানারে থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন, সেই আশা ব্যক্ত করে আমরা আমাদের এই বক্তব্য শেষ করছি।